হঠাৎ আমরা যখন খাবার আনতে এলাম, তখন দেখলাম এখানে গন্ডগোল শুরু হচ্ছে। হঠাৎ শুনলাম যে আইসিডিএসটা নাকি হচ্ছে অন্য জায়গায় সরানো হচ্ছে। তো আমাদের তো জানিই নাই যে কী করে সরানো হলো। সেই জন্য আমাদের হঠাৎ প্রতিবাদ যে যাতে আইসিডিএসটা এখানে থাকে। আমি দীর্ঘ এখানে, আমার বাড়িও এখানে, আমি আমার বিবাহিত বিয়েও করেছি এখানে, কিন্তু আমি আট বছর এই আইসিডিএস কেন্দ্রের সাথে যুক্ত, কিন্তু আমার কোনো প্রবলেম যায় না। মনে হয় কিছু মানুষ আছে, পার্টিগত ব্যাপার আছে, তো আমি ওটার ভিতর ঢুকতে চাইছি না। তো ওটা তাদের ব্যাপার, তারা কী জন্য সরিয়ে নিয়ে যাচ্ছে সেটাই। আমার তো দুটো রাস্তা কভার করে এখানে আসতে হয়, তো আমি চাই এখানে আইসিডিএসটা থাকে।
লোকরা কমপ্লেন জানায় যে ওটা মাটির রাস্তার উপরে একজনের বাড়িতে হচ্ছে এবং সে তার বাড়িতে চাল ডাল রাখছে। পরে ওরা নাকি অনুসন্ধান করে দেখেছে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় আঠাশ থেকে তিরিশ জন শিশুর নাম লিস্টেড আছে, কিন্তু খাতায় কলমে পাঁচ ছজনকে ছ কি দশ জনকে দিয়ে বাকি জনকে খাবার দিচ্ছে না।